যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন মাত্র 6 থেকে 7 বছর বয়স, তখন সে জঙ্গলে আপন যখন ছাগল চড়াছিলেন, এমন সমাতির নবীর ওই কলমার আওয়াজটা বেলালের কানে আসলো। আর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কলমাখানা পড়ার পরে পরে তিনি বসে বসে চিন্তা ভাবনা করতে লাগলেন কি, যেমন আজকে এই জায়গাতে প্রথম আসার পরে প্যান্ডেলে দিয়ে তাকালাম তো খুব সুন্দর লাগলো। এখানে একটা মনে মনে চিন্তা করলাম কি এত সৌন্দর্য প্যান্ডেল তৈরি করলো কি? আপনারা আমরা করবো তো মনে করবো না ভাই, দেখ খুব কথাটাকে দেখবেন কি এই প্যান্ডেল যারা তৈরি করেছে, তাহলে আমরা ভাবি কি এই প্যান্ডেলটা এত সুন্দর তৈরি করলো কে? নিশ্চয়ই কোন একজন ব্যক্তি আছে। তো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে ওটাই চিন্তা করছেন কি আসমান জমিন সৃষ্টি তৈরি কে করলো? হযরতে বেলাল চট করে উঠে তিনি বাড়ি চলে গেলেন, আওয়াজ দিয়ে দিলেন। হযরতে বেলালের মা দরজা খুলে দেখছেন তো বেলাল দাঁড়িয়ে আছে।
ওই সমাজে হযরতে বেলালের মা বোন বলতে লেগে গেল, বলে বেটা বেলাল, তুমি তো কোনোদিন এইভাবে আমাকে আওয়াজ দিয়ে ডাকোনি, তবে আজকে কেন এইভাবে তুমি আওয়াজ দিয়ে আমাকে বারবার দিয়ে ডাকতেছো বলো? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো আম্মা জান, তুমি হচ্ছ আমার গর্ভধারিণী মা, তোমার নিকটে আজ পর্যন্ত কোনোদিন জোর করে আওয়াজ দিয়ে কথা বলিনি, আজকে আমি একটি কথা বলার জন্য তোমার নিকটে এসেছি। হযরতে বেলালের মা বলতে লেগে গেল, বলে বেটা বেলাল রে, এমন কি কথা বলবে বলো না কেন? ওই সমাজে হযরতে বেলাল বলতে আরম্ভ করে দিলেন, বলে ওগো মা গো, কেন আসমানকে তৈরি করেছে, জমিনকে সৃষ্টি করেছে বলো। বেলালের যেমনি এই কথাটি তার মা শুনল, সঙ্গে সঙ্গে তার মা মুখ কানাকে বন্ধ করে নিয়ে চুপ করে গেল। হযরতে বেলালের মুখের দিকে বারবার চেয়ে চেয়ে দেখতেছিল। ওই সমাজে হযরতে বেলাল, মা কেন তুমি চুপ করে গেলে বলো, একবার তুমি বলে দাও, আসমানকে তৈরি করেছে, জমিনটাকে সৃষ্টি করেছে। হযরতে বিলালের মা মনে মনে চিন্তা করলো, যদি এই কথাটা আমাদের বাদশা উমাইয়ার কানে চলে যায়, তবে হয়তো আর দেশের মধ্যে থাকতে দিবে না, আর গ্রামে আমাদেরকে থামতে দিবে না। ওই সমাজে বেলালের মা বলল, বেটা বেলালে রে, জমিন আসমান যদি সৃষ্টি তৈরি করেছে তবে আমাদের বাদশা উমাইয়া করেছে। পড়ুন নাউজুবিল্লাহ,
জোরে পড়ুন নাউজুবিল্লাহ। হযরত বেলাল বলছে, এটা তোমার জেহেনে যে কথাটা নিচ্ছে তোমার ভুল। বলছে কেন? বলে জমিন আসমান সৃষ্টি যদি করেছে তো একজন স্বয়ং আল্লাহ করেছে। জোরে বলো সুবহানাল্লাহ। ওই সমাজে হযরতে বেলালের মা এহেন কথা শুনে বেলালকে নিয়ে টুকটুক করে উমাইয়ার কাছে চলে গেল। হযরতে
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন উমাইয়ার কাছে পৌঁছিয়ে দিল, উমাইয়া আবার বেলালকে বলল, যাও জঙ্গলে ছাগল নিয়ে যাও।
সেখানে গিয়ে সমস্ত তার সঙ্গী সাথী রাখালদেরকে ডাক করলো, বলে একটু তোমরা আমার কাছে এসো। বলছে কি? আচ্ছা বলো তো জমিন আসমানকে তৈরি করেছে? এ সমস্ত রাখালেরা বলছে আমাদের বাদশা উমাইয়া করেছে। উমাইয়ার এই কথা যখন শুনলো হযরত বিলাল, তখনই বলতেছে, ও আমার সঙ্গী সাথীরা শুনো, এহানো জমিন আসমান যদি সৃষ্টি তৈরি করেছে তো একমাত্র স্বয়ং আল্লাহ করেছে, এটাও তোমরা ভুল ধারণা দিয়েছো। ওই সময়তে সমস্ত রাখালেরা আপন বাদশাহ উমাইয়ার কাছে চলে গেল, বলে হুজুর এই বেলালের কথাবার্তা কিন্তু আলাদা চলছে, ওই নবীর কলমা পড়ে ঈমান নিয়ে এসেছে। হযরতে বেলালকে ডাক করা হলো।
ওই সমাজে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া যখন ডেকে নিল, উমাইয়া জিজ্ঞাসা করলো, হে বেলাল বলো, তোমাকে আমি যা বলবো তাই তোমাকে শুনতে হবে, তোমাকে আমি ছাগল চড়ার জন্য পাঠিয়ে দিলাম, তবে তোমার বাক্যা কথাবার্তা আলাদা চলতেছে, হে বেলাল তুমি ওই নবীর কলমাটা ছেড়ে দাও। হযরতে বেলাল উমাইয়াকেও প্রশ্ন ওটাই করেছিলেন, বলে আসমান জমিন থেকে সৃষ্টি করেছে বলো। উমাইয়া বলল কি আমি তৈরি করেছি। হযরতে বিলাল দ্বিতীয়বারে আর উমাইয়াকে প্রশ্ন করেছিলেন, হে উমাইয়া, জমিন আসমান যদি তুমি তৈরি করেছো তবে তোমাকে কে তৈরি করেছে বলো। উমাইয়া বলতে লাগলো, আমি নিজে নিজে হয়েছি। আস্তাগফিরুল্লাহ। হযরতে বিলাল বললেন, হে উমাইয়া, জমিন আসমান তোমাকে গাছপালা তরুলতা নদ নদী কীট পতঙ্গ সমস্ত সৃষ্টি যদি করেছে একমাত্র স্বয়ং আল্লাহ করেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখনো কথাবার্তা শোনার পরে উমাইয়া বলতে লাগলো, বেলাল রে, তুই নবীর কলমা কানা ছেড়ে দে, তোকে অট্টালিকা ঘর তৈরি করে দেওয়া হবে, তোকে মালামাল করে দেওয়া হবে, টাকা পয়সা দেওয়া হবে, বেলাল তবু কিন্তু নবী মুস্তাফার কলমা খানা ছাড়ে নাই। ওই সময়তে উমাইয়া দেখল বেলালের ওই কলমা খানা তো ছাড়বে না, সমস্ত রাখালদেরকে ডাক করে বলল, যাও বেলালকে আপন মরুভূমিতে নিয়ে চলে যাও, গরম গরম বালির প্রদীপ নিয়ে তাকে অত্যাচার শুরু করো, ওই গরম গরম বালির উপরে টানতে আরম্ভ করো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপন বাবা যখন মরুভূমিতে নিয়ে যাওয়া হলো, তার বেলালের হাত পা চার হাত পাকে বেঁধে দিয়ে মই দেওয়ার মতো গরম গরম বালিতে আপন বেলালকে টানতে আরম্ভ করে দিল। হযরতে বেলাল ওইভাবে বাবা মরুভূমির গরম গরম বালিতে যখন তারা টানতেছিল, আর বেলালের মুখের আওয়াজ ছিল এটাই, পড় লা ইলাহা, জোরে পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন টানতে টানতে নিয়ে চলে যায়, এমনকি বেলালের শরীরে চামড়া কেটে কেটে রক্ত পড়তে লেগে গেল, তবু বেলাল কিন্তু কলমা ছাড়ে নাই। ওইভাবে হযরতে বেলাল কলমা পড়তে পড়তে চলে যায়। এক জায়গাতে সমস্ত রাখালেরা দাঁড়িয়ে গেল, আপন বেলালের দিকে লক্ষ্য করে তারা বলতে লাগলো, হে বেলাল, তোমার এখনো সময় আছে, ওই নবীর কলমাটা ছেড়ে দাও, আর যদি নবীর কলমা ছেড়ে দাও তোমার প্রতি অত্যাচার করাটাও বন্ধ হয়ে যাবে।
হযরতে বেলাল বলছে, আমার যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস থাকবে আমার নবী মুস্তফার কলমাটা জারি থাকবে। জোরে বলুন। তাই সারে বলে,
নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একেবারে তুমি আইসো গো, নবী একেবারে তুমি আইসো গো, নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একেবারে তুমি আইসো গো, নবী একেবারে তুমি আইসো গো, স্বপনে দিও গো দেখা, দেখিব নয়ন ভরে গো, নবী একেবারে তুমি আইসো গো, নবী একেবারে তুমি আইসো গো।
নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো। জীবন তারে সই পাগ দিব নবী তোমার চরণে, নবী চমকে তামি কদমে, জীবন তারে সই পাগ দিতাম নবী তোমার চরণে, নবী তোমাকে তামে কদমে, নবী চমকে তামে কদমে, নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একেবারে তুমি আইসো গো, নবী একেবারে তুমি আইসো গো। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনের আমার, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আবার টানতে আরম্ভ করে দিলেন। হযরতে বিলালের শরীর দিয়ে রক্ত পড়তেছিল, এত অত্যাচার, এত অত্যাচার শুরু করে দিল, তবু হযরতে বিলাল ওই কলমা খানা পড়তে পড়তে চলে যায়। এমন সময় আর এক জায়গাতে বিলালকে নিয়ে দাঁড়ানো হলো। ওই সময়তে হযরতে বিলালের শরীরের দিকে তারা তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। হযরতে বিলালের শরীরের চামড়া যেভাবে কেটেছিল, ওই কাটা কাটা জায়গাতে তারা লবণের ছিটা দিতে আরম্ভ করে দিল। বেলাল তবু একবারও কুকা বলে শব্দ করে না। আমাদের দেশের কোন মানুষকে যদি বাবা মারা হয়, দেখবেন বাপরে মারে করে চিৎকার করে আওয়াজ করে। কাটা জায়গাতে যদি লবণের ছিটা দেওয়া হয়, দেখবেন সে তার পেটে থাকবে, লাফাতে থাকবে। কিন্তু হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে ওই লবণের ছিটা যখন দিতে লাগলো, বিলাল আরো জোর জোর নবীর কলমা কানা পড়তে লেগে গেল। হযরতে বিলালের মুখ দিয়ে কলমা জারি হয়ে আছে। এমনকি সমস্ত রাখালেরা দেখলো কেন বেলাল তো ওই কলমা কানা ছাড়বে না। বেলালকে আবার ধরে নিয়ে টানতে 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 নিয়ে চলে যায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এত অত্যাচার করেছিল, তবু বিলাল বাবা নবীর কলমা ছাড়ে নাই। ও বিশ্বের নবীর কলমার এ মধুর স্বাদ যে পেয়েছিল, হযরতে বেলাল কখনোই ছাড়ে নাই। এমন সমাজে যিনি হচ্ছেন বয়োজ্যেষ্ঠ সাহাবী, যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা যখন নজরে পড়ে গেল, ওই সমাজে সমস্ত রাখালদেরকে আপন বলে দিল, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এই বাচ্চার প্রতি এইভাবে অত্যাচার কেন? তারা বলল, এহেন বাচ্চাটা ওই নবীর কলমা খানা পড়তেছে বলে তার প্রতি এইভাবে অত্যাচার করা হয়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটি শুনলেন, আবু বকর সিদ্দিক বাবা চোখ দুটো বন্ধ করলেন, তিনার দুই চোখের পানি দিয়ে চোখ দিয়ে পানি পড়ে গেল। হযরতে আবু বকর সিদ্দিক বলতে লাগলেন, তবে এই বাচ্চাকে কি তোমরা বিক্রি করবে বলো? তারা বলল, আমাদের বাদশার হলো একটাই কাজ, কিনা আর বিক্রি করা। অর্থ যদি বেশি পায় তারে আপন বিক্রি করে দেওয়া হবে। হযরতে আবু বকর সিদ্দিক বাবা অর্থ বেশি দিয়ে বেলালকে আপন খরিদ করে দিয়ে যখন বেলালকে সঙ্গে নিলেন, ওই সমাজে হযরতে আবু বকর সিদ্দিক বললেন, হে বেলাল, তোমার হচ্ছে এখন কাঁদার সময়, তোমার এখন হাসার সময় নয়।
জোরে বলো, একটু মহব্বতে বলো। হ্যালো, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক বলছেন, এখন তোমার কাঁদার সময়, হাসার সময় নয়। যে হযরতে বেলালের প্রতি যে অত্যাচার চলেছিল, তবু কিন্তু মুচকি মুচকি হাসছে, নবীর কলমা পড়তেছে। জোরে বলুন। বলে দিতে হয়েছে তবে, তাই না? আর না বললে পরে চুপচাপ। ওই জন্য তো বলা হচ্ছে, কোন সময়তে কোন কথা শুনে সুবহানাল্লাহ পড়তে হয়, বলতে ঠিকই জানছি না ভাই। তবে সামনেকার কয়েকটা বছর পিছন দিকার মাশাআল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আবু বকর, আমার এখন কাঁদার সমান নয়, হাসার সমান। বলছে কেন? বলে যে মেয়ে ছেলেরা বাজারে গিয়ে কাঁসার থালা কিংবা কলসি যদি কিনে, কিংবা মাটির কলসি মাটির হাঁড়ি যদি কিনে, তো দেখবেন হাতের মধ্যে নিয়ে আঙুলে বাজিয়ে দেখে, দেখে না? কেন দেখে? কলসিটা যদি টন টন করে বাজে তাহলে জানবে কি এটা ঠিক আছে, আর যদি এ ভূতক ভাতাক করে বুঝলেন তো জানবে কি এর মধ্যে কিন্তু আছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আবু বকর, আমাকে আল্লাহ তাবারক তাআলা ওই কলসি বাজা করে বাজিয়ে বাজিয়ে দেখছে কি নবী মুস্তাফার প্রতি আমার মহব্বত আরো আছে কিনা।
তাহলে আমরা আমাদেরকে এরকম বাছাই, আমাদেরকে বাজিয়ে বাজিয়ে আল্লাহ কখনো দেখেন কি? আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, ওই নামাজ পড়নে ওয়ালাকে আল্লাহ অসুস্থ ফেলে দেয়। কেন দেয়? কি দেখি ওই অবস্থাতেই আমার ইবাদত করে কিনা। কিন্তু মানুষ যদি একটু আঙুল কেটে যায় তো দেখবেন ওই সময়তে বলে কি মৌলভী সাহেব আঙুল ভিজা হয় না, বলে কি নামাজ পড়তে যাই না, তার বাহানা, তাই না?
ও হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বিলালকে নিয়ে আপন বাবা টুকটুক করে নিয়ে চলতে আরম্ভ করে দিলেন। হযরতে বিলালকে রাস্তায় নিয়ে চলতে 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 হযরতে আবু বকর সিদ্দিক বাবা চিন্তা করতে লাগলেন কি আমি তো বিলালকে নিয়ে বাড়ি যাব, তবে তাকে রাখার মতো আমার বাড়িতে কোনো জায়গা নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চললেন বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে নিয়ে চলতে আরম্ভ করে দিলেন। বিশ্বের নবীর দরবারে হযরতে বিলালকে নিয়ে আবু বকর সিদ্দিক যখন পৌঁছে দিলেন বিশ্বের নবীর দিকে, আবু বকর সিদ্দিক তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নিকটে এক গোলাম নয়, আপনার নিকটে দুই দুই গোলাম এসে গেছে। বিশ্বের নবীজি ওই সমাজে হযরতে বেলালের দিকে যেমনি তাকিয়ে দেখলেন শরীর দিয়ে রক্ত পড়তেছিল। বিশ্বের নবী আমার চোখ দুটো বন্ধ করলেন, নবী দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। ওই সমাজে আপন বাপজিরা ভাইরাই আমার, বিশ্বের নবী বললেন, বেলাল একটু এদিকে এগিয়ে এসো। যেমনি এই কথাটি বললেন, সঙ্গে সঙ্গে হযরতে বেলাল আরো বাবা কাঁদতে আরম্ভ করে দিলেন। হযরতে বেলালের দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরতে লেগে গেল। বিশ্বের নবীজি আমার বললেন, ওগো বেলাল, এভাবে তুমি আর কেঁদো না, কেঁদো না, চোখের পানিটা একটু বন্ধ করো। বিশ্বের নবীর দিকে লক্ষ্য করে হযরতে বিলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কালো কুদসি বলে আমাকে কেউ কখনো বেলাল বলে ডাকেনি। ইয়া রাসূলুল্লাহ, আমার কথা কাওয়া বলে আমাকে কেউ কখনো বেলাল বলে ডাকেনি। ওগো আল্লাহর নবী গো, আপনি যখন আমাকে বেলাল বলে ডাকলেন তখন আপনার প্রতি আরো বেশি বেশি মহব্বত বেড়ে গেল।
বলছি ইয়া রাসূলুল্লাহ, আমাকে বেলাল বলে কেউ ডাকতো না, আর যখনই আপনি বেলাল আমাকে বলে ডাকলেন, ওই সময়তে আপনার প্রতি আমার মহব্বত আরো বেড়ে গেল। জোরে বলো। তাই বিশ্বের নবীজি আমার বললেন, হে বেলাল, যাও, আজ আমি তোমাকে এমন একটা স্থান উচ্চ পদে জায়গা দিলাম, সেটা হচ্ছে আজ থেকে তোমাকে মসজিদে নববীর মুয়াজ্জিন করে দিলাম। জোরে বলো। তাহলে কেমন উচ্চ পদে দিয়েছেন, যে বেলাল উঠতে বসতে চলতে ফিরতে সর্বদাই নবী নবী করেছিলেন, যে বেলাল আপন তার জীবনে কাহিনী বলতে গেলে মর্মান্তিক কলেজা চুর চুর হয়ে যায় ভাই, যে এত কষ্ট করেছেন, যে নবীকে এত ভালোবেসেছেন, যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এমন কি শিক গরম করে তার জিহ্বাতে ভরে দেওয়া হয়েছিল, তবু বেলাল কিন্তু নবীর কলমা ছাড়েনি। জোরে বলো।
তাই সারে বলে, শুনেন যদি বেলালের ঘটনা, পাষাণ হৃদয় বলে কিছু রবে না, ও মায়ার বাড়িতে ছিলেন যখন নবীর কালিমা পড়েছিলেন তখন, ও মায়া বুঝিতে পেরে দিওয়ানা, বেলালকে মারিতে হলো রাওয়ানা। হযরত বেলাল পড়ে কান্দে হাই রে হাই, দুঃখ দিয়ে না পীর কালেমা বয়ে যায়, রক্তের ধারা বগে চলে শরীরে, তবু বেলাল ভোলে না গো নবীকে। আল্লাহুম্মা
একটু জোরে পড়েন।
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।